বলতে পারো আমরা এখনও ছুটির মেজাজেই রয়েছি, অন্তত জগদ্ধাত্রী পুজো অবধি তো রয়েইছি। রোজ বিকেলবেলা সাড়ে চারটে পাঁচটা বাজতে না বাজতেই চলে আসছি শুভজিৎ অর্গানিক কেয়ারের এক কাপ চা নিয়ে বসে গল্প আর তার সাথে আড্ডা। এই সময় আমাদের চার কন্যারও বিস্কিট খাওয়ার টাইম। কুনাল ওদের বিস্কিট খাওয়াচ্ছে আর আমি সেই সময় সকালবেলা কেচে মেলে দেওয়া জামাকাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম। এরপর গাছে একটুখানি জল দিতে হবে, এখন তো আর বৃষ্টিপাত নেই, তো জল দিয়ে সোজা চলে এসে রেডি হয়ে নিলাম। কুনাল ওদের খাইয়ে ঠাইয়ে দিল, আমরা আজকে বেরোচ্ছি। আর যাওয়ার সময় এখন রোজ চশমাটা পরি, রাস্তায় যা পোকার উপদ্রব। এই অক্টোবর মাসটা কিন্তু আবার কুনালের বার্থডে মান্থ। আগামী তিরিশে অক্টোবর তোমাদের হলিউড স্টারের জন্মদিন। এবারের বার্থডে গিফটটা সে নিজেই পছন্দ করে নিয়েছে আর সেটা নেওয়ার জন্যই এখানে আসা রিলায়েন্স ডিজিটালে। বাট দুঃখের বিষয় আউট অফ স্টক, সেটা তো হলো না। আমরা বেরিয়ে পড়লাম যদি আরও অন্যান্য দোকানে সেই জিনিসটা পাওয়া যায় খোঁজ খবর করতে, কিন্তু দুঃখের বিষয় আজকে সব দোকানই বন্ধ। উপরন্তু আমাদের অ্যাকোরিয়ামের জন্য দুটো মাছও নেওয়ার ছিল, আজকে সেই দোকানটাও বন্ধ। কাল পরশু আবার বেরোতে হবে। ফেরার পথে দুখানা ডাব নিয়ে নিলাম, রোজ একটা করে ডাব আমার চাই, আর তার সাথে ঠাকুরের বাসন মাজার জন্যে একটা পিতাম্বরী পাউডারও প্রয়োজন ছিল। আর আমরা রাস্তায় বেরোবো, আমাদের ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে দেখা হবে না, এটা তো হতেই পারে না। ফুচকা খেতে এসেও কিন্তু দেখা হয়ে গেল মা আর ছেলেদের সাথে, এরাও আমাদের ভিডিও দেখে। এরপর বাড়ি ফেরার পালা। এই হচ্ছে পিতাম্বরী পাউডার, বাড়ির জন্য দুখানা বিস্কিট নিয়ে নিলাম আর ওদের জন্য ছানা। ডাক্তার আমাকে রোজ আধা ঘন্টা করে হাঁটতে বলেছে, রোজ না হলেও চেষ্টা করি। কাহানি মে টুইস্ট হলিউড স্টারের একদম থার্ড ক্লাস কমেডি। সারাদিনের ক্লান্তি আর থার্ড ক্লাস কমেডি সব কিছু ধুয়ে একদম সাফ করে এলাম। নাইট স্কিন কেয়ার করবো, কিন্তু সবার আগে সুপার ফেয়ার ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিলাম। তার মাঝখানেই একটা এসিভি ট্যাবলেট নিয়ে জলের মধ্যে ডিজলভ হতে দিয়ে দিলাম। ডিজলভ হতে হতে তার মাঝখানে কিন্তু আমি হাইড্রা টোনার দিয়ে মুখটা স্প্রে করে নিলাম। নাইট স্কিন কেয়ার রুটিনে ক্লেনজিং আর টোনিংটা ভীষণ ইম্পর্টেন্ট। ক্লেনজিংয়ে যেমন আমাদের স্কিনের ডার্ট আর ইম্পিউরিটিসগুলোকে বার করে দেয়, টোনিং কিন্তু আমাদের স্কিনের ব্যালেন্সটাকে ঠিক রাখে। টোনারটা ফেসে শুকোতে শুকোতেই আমি এসিভিটা খেয়ে নিলাম। শুভজিৎ অর্গানিক কেয়ারের অ্যান্টি এজিং ক্রিমটা কিন্তু আগের থেকে আরও বেশি ইমপ্রুভ করে গেছে, এখন টেক্সচারটা আরও সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিই একটা পাম্প অ্যান্টি এজিং সেরাম। চাইলে আলাদা করে সেরামটাও ইউজ করা যায়, বাট দুটোকে নিয়ে একসাথে মিক্স করে ভালো করে মুখে লাগিয়ে নিই আর তারপর আপওয়ার্ড স্ট্রোকে একটু মাসাজ দিই। বয়স বাড়ার সাথে সাথে এজিং হচ্ছে একটা natural process, but that doesn't mean you can't slow down its effect. সারা দিনের ক্লান্তির পর আমরা যখন ঘুমাই তখন আমাদের এনার্জিটা যেভাবে রিগেন হয়, ঠিক সেরকমই সারা দিন আমাদের স্কিনের ওপর যা অত্যাচার চলে, রাতের বেলা কিন্তু এটা একটা রিপেয়ারিং টাইম আমাদের স্কিনের জন্যে। শুভজিৎ অর্গানিক কেয়ারের এই অ্যান্টি এজিং ক্রিম আর সেরামটা আমাদের কোলাজেনটাকে বুস্ট করে, স্কিনকে টান টান রাখে আর স্কিনের বয়সটাকে ধরে রাখে। এরপর লিপ বাম।